ওই খামলা, এই শুন, পাঁচশো টাকা রোজ আনছি না নি, ঠিকঠাক মতো মনে হচ্ছে ধান টান লাড়া দিবে। আর যদি মনে হচ্ছে একটু যদি উনিশটা বিশ হয়ে জায়গা, পাঁচশো আছে না তোর বেতন, পাঁচশোতে আড়াইশো দিব, মানে তোর আড়াইশো মাইনাস। অত্যন্ত তুই খামলাইছস, খামলার মতন খাম করবে, এক্সট্রা মাত মাতবে না, হাজার মাঝে নজর দিবে। আর ওই যে সাইডটাতে যে মেয়ের আইটটা যায়, এই যে বেড টাইম দায়িত্ব যায়, ইতার ভাই যদি নজর দিছস, তোর চোখ দুইটা মানুষ কুললে মানুষ গাথা চলে লিখে রেখে দিব, বুঝছস নি? সুন্দর করে খাম কর।
হইলো হইলো হইলো,
আবার কথা হস বেটা, খাম কর। এই খামলা, খামলা রে, আচ্ছা খামলা গান গাইব এখন।
একটা গান গাই দেখি। আমার ময়না টিয়া আগন মাছের দান তুলিয়া করবো তোমায় বিয়া।
তোরে কি গান গাই বেলে আমি আনছি নেবে? এ খামলা বুঝি না রে, খামলারে তো আনলাম খাম করবার লাগে, ওখান থেকে খামলাই গান গাই, এটা কি থোন লাগছে? যা, তোর বেতন পাঁচশোর থেকে যাই হাজার দিলাম, যা, যে তোর গানটা পছন্দ হয়েছে।
কামলারা গান না গাইলে উঠতো না, কামলারা গান না গাইলে উঠতো না রে।